ওরে বাপ রে, বারা পাইলাম একটা, বেড়ি করতে মূর্তি লইছে একটা। ঘুমে মেমে ঘুম মারিয়া তো রে। ওরে বাবা রে বাবা, মারিয়া আছে রে, মারিয়া আছে। হট। কিরে? বেড়ি নবই মোবাইল হে। বেড়ি কইলো ভাড়া দিব 150 টাকা, কাকতারা ওটা সব তারা লই লইতাম। আচ্ছা, কষে দেখি কারবারটা। এবার তো ভারী মারলো গেড়া, না বেড়ি মারবো। বেড়ি দিয়া যা মোবাইল টিপতাছে। ওরে বাবা রে বাবা। ও, দেখছো কারবারটা, 150 টাকা ভাড়া পাইছি মেলা দিন পরে। ওরে মাইয়া রে মাইয়া, মাইয়া রে মাইয়া, মারি আলছে রে, মারি আলছে, মারি আলছে। ওরে বাবা রে বাবা, ওই, হবরি। এই, চড় মারুন কেলে কেমনে? হয় বেটি, এই, হাছা কথা কইবেন, আপনারা 150 টাকা ভাড়া দিছেন দিকে লাগে আমার, অন কিলাইবেন, মারিবেন। কিরা কয় এটা, কিরম কার বাড়িতে দেখছি না। মেজাজটা কিরম লাগে কষে দিয়ালা। গাড়িটা টান দিতেই পারি না। ওরে বাবা রে বাবা, বাড়ি মারে কিবা। ইরে বাপ রে, 150 টাকা ওদিন ভাড়া। ও মাই, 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 মারি আছে, মারি আছে। ওই কিরা? হ্যাঁ? ও বেটি, আপনি কি পাইছুন? 150 টাকা ভাড়া দেখি আমরা কিনে আলছুন। কিছু পরে আমরা ঘুষি মারুন। কিটা কয় এটা? বেড়ি গেলে না হরে, এটা কথাও কেন রে? আপনারা কি? কষে দেখি কারবারটা। টান নেওয়া দেওয়ার সময় বাড়ি মারে। ওরে বাপ রে বাপ। ও মায়া, মায়া গো, মায়া রে। মায়া, মায়া রে। ওরে বাবা। হাই, হাই, খারাপ। ও। হ্যাঁ? আমি তো তাজ্জব হয়ে গেলাম, আপনি কি জোরাইছেন এটা? আমি তো আপনার ছাড়া কেউ দেহি দেহি না। এটা কাকতারোয়া, এটা বাড়ি দিব। আপনি আসব বড় এটার মধ্যে লইছুন গেলে গিয়া। এটা বাড়িতে না বানাই দিলা না। দেখছো কারবারটা, মানুষের কোনো আক্কল জ্ঞান নাই। কাকতারোয়া লইয়া যাইতেছে বাহার বাইতে। দেখছো কারবারটা? কিরম ফুংনা মিটা সরছে আমার লগে। ওরে, ওরে বাবা রে বাবা, মারিয়ে দেবো, ওরে, ও। বাবারি, হাছা কথা কইবেন উন্দি, বাইরে দেখলাম। আপনি দেখছুন না? তাজ্জব হয়ে গেলাম গা ঘটনাটা। ইনো একটা কাকতারুয়া, একটা বেড়ি আর আমি। কেউ নাই। তাহলে বাড়িটা দেয় করতে তো বুঝতে পাইতেছি না। ওরে বাপ রে, কি ওজন বাপ রে, একটু পরে পরে বাড়ি মারে। এই যে দড়ি আছে ফটসাবে কষে দিহালা। ও ওরে বাবা রে বাবা, ওরে বাপ রে বাপ, দেখছো কারবারটা? আমি মনে হচ্ছে কেনা পারবে। হয় বেড়ি, তোরা এক ছাড়ছি না, তোরাও ছাড়ছি না, তোর কাকতারও ছাড়ছি না। ওই কত তোর কাকতার আমার বাড়ি বসে। ওই কাকতার তুমি হিয়া দিছস বাড়ি দিবার লাগিয়া। ওই কাকতার ছাড়ছি না। ওরে বাপ রে, ওরে খারা, ওই কাকতার খারা, ওরে বাপ, খারা, খারা, তুই 150 টাকা আমার ভাড়া দেয়া, তুই কাকতার রাত না বাইরেছস, তোরে আমি খাইছি, তুই ছাড়ছি না, একটা দৌড়ে তুই হন থেকে তোরে তোর বাম গেরিয়া। ওই, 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 ওই।